তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমাদের এখানে বরণ, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বরণ করব, কি করব না করব তোমাদের দেখাবো। চলো, এই যে আমি আজকে এই শাড়িটা পরেছি, আজকে ভেঙেছি বরণের জন্য, জামদানি অরেঞ্জ কালারের। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
কাঁচা টাকা নিয়েছিস তুই? কটা নেয় পান? দুটো।
ভগিনী কলোনি রবিবার কমিটি সকলকে জানায় আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। যারা যারা প্রতিমা বহন করবে তারা কিছুক্ষণের মধ্যে চলে আসুন।
দেখো মিষ্টি কিনছি এখন, এই যে আমার বোন।
পানের দোকান বন্ধ তো, পান
তাহলে কি করবে এবার?
এমনি দিই, না কোনো কথা পাবি তুই?
এমনি দেবো।
তো হান্টুটা দিয়েই করবি তাহলে।
তাহলে
কেন নেই, আগে যা।
আগে কেন? তুমি আগে যাও, আমি পিছনে আসি।
আগে যাবি কেন? পেছনে
আমার অন্ধকার আসছে।
বাবা, এই মনা কে ধরবে? এই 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 মাথায় কি ধর।
ভিডিও করছো? আমি তুলে দেবো ফটো। হয়েছে তোমাদের ফটো তোলা? তাহলে বৌদি ফটো।
আমি এবার আমি আমি
দাও।
তুই তুলে দিবি, ঠিক আছে?
এই যে তাকাও এদিকে এদিকে।
নে না, আগে এরকম করতো না।
আমার মা
এই তো আছি।
আর তোমাকে ফটো তুলছি, দাঁড়াও ওখানে তাকাও, যাও আমি তুলে দিচ্ছি।
এনে এনে
এই যে মুখটি একটু সরো, একটু হাসে না, হাসো হাসো,
তো হাসবো তো এইভাবে হাসবি। এনে দুজনকে একসাথে তোল।
দেখাও।
না, তোমার কি আর কথা বলতে শুরু।
এই যে আমরা বরণ করে চলে এসেছি। আজকে বেশ বৃষ্টি হচ্ছে, ফাঁকা ফাঁকাই ছিল, ফাঁকা ফাঁকাতেই আমরা বরণ করলাম। অন্য কিছু বলবে?
আজকে আমাদের বিজয়া ঠাকুর চলে যাবে, খুবই দুঃখ। তাই প্রতি বছর আবার যাতে আসে। দাও,
চলো ওদিকে
দাঁড়া, দাও ফোন কই? ফোন
চলো, বরণ হয়ে গেছে, এখন বাড়ি যাওয়ার পালা।
ফোন কই? দাও, তোমার এটা মুছবো। লাল।
ইস, পুরো হাত পুরো আমার লাল হয়ে গেছে সিঁদুরে।
এখন আমরা বাড়ি যাচ্ছি, বরণ করা হয়ে গেছে। আমার বোন বাড়ি যেতে চাইছে না, বলছে মণ্ডপে বসবে।
হ্যাঁ,
আমি বলছি আমার বাচ্চা মেয়ে ছোট, আমি ওকে রেখে এসেছি, এতক্ষণ তো আমি থাকতে পারবো না।
মণ্ডপে বসতে হয় না বলো, বরণ করেই চলে আসছি। চ না মণ্ডপে, চল ঘুরে আসি, চল চল না।
কিরম জ্বালাচ্ছে আমাকে দেখো, তো জ্বালানি।
এবার আর আমার মেজদি আসতে পারলো না, আমরা দেখ দুই বোন বেরিয়েছি।
ও শরীরটা ভালো না, বৌদিও আসেনি, বৌদিরও শরীরটা ভালো না, তার জন্য এখন বলছে মণ্ডপে যাবে। চলো তাহলে দেখি,
চলো তোমরাও দেখো মণ্ডপ আমাদের। মনটা খারাপ।
পুজো চলে যাচ্ছে, তার মধ্যে ছোটো বোন কালকে বাড়ি চলে যাবে। আমি তোমাদের আবার দেখাবো ব্লগে ছোটো বোন বাড়ি গিয়ে কি করছে না করছে, ছোটো বোনের বাড়িতে কি করছি না করছি। চলো ধর,
চলো তোমাদের দেখাই তা কি হয়েছে।
কত ভিড়।
শুভ বিজয়া সবাইকে।
আমাদের এখানে রবিবারে ভাসান, আজকে রবিবার, সানডে ভাসান।
এদিকে ভাসান আমাদের ফোনটা ধরাম।
Hello, hello. একটি বিশেষ ঘোষণা, যারা বরণ করছে তাদের উদ্দেশ্যে আমাদের অনুরোধ, আপনারা তাড়াতাড়ি প্রতিমা বরণ করুন। পেছনে অনেক লাইন দিয়ে অনেকেই দাঁড়িয়ে আছে, তাই একটু হাত চালিয়ে প্রতিমা বরণ করুন। আমাদের প্রতিমা বরণের
আমরা এখন বাড়ি যাচ্ছি, সন্ধে হয়ে গেল। দেখি জল আছে।
আমার দিদি আর থাকলো না, যেন চলে আসতে হলো।
চলো আমাদের হয়ে গেল বরণ করা, পুজো দেখতে দেখতে শেষ হয়ে গেল। মনটা ভালো লাগছে না, যাই হোক, টাটা, বাই বাই। চলে এসেছি। ভিডিওটা বেশি বানালাম না, এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। চলো টাটা, আবার নতুন কোনো ব্লগ নিয়ে আসছি।
मोहब्बत
दिल का सुकून है एतबार,
मोहब्बत।
दिल की तड़प है ये इंतजार।
मोहब्बत पा लिया है प्यार तेरा,
पा लिया है प्यार तेरा,
अब नहीं खोना,
अब नहीं खोना।
ओ मेरी सोना।
तुम मेरी मीठी मीठी बातों से मुझको फंसाया है, तूने ये कैसा मेरा हाल बनाया है।
मम्मी तू बनेगी मैं डैडी बन जाऊंगा, अब तेरे बाप को नाना मैं बनाऊंगा।